দর্শক, লাল টকটকে একটা শাহিওয়াল গরু জামালপুর ফেরিঘাট থেকে আপনাদের আমরা এটার দরদাম একটু জানাই দেই। এটা চাওয়া দাম কত চাচা? এটা চাওয়া কত? এটা একশো ষাট।
এক লাখ ষাট চাইতেছি।
বেচা বিক্রি কেমন টার্গেট?
দেখি কত হয়।
মানে আলোচনা সাপেক্ষে আর কি। এই যে দর্শক, আবার একটু গরুটা দেখা দেয়, এক লক্ষ ষাট হাজার টাকা কিন্তু চাওয়া দাম জামালপুর ফেরিঘাট বাজার থেকে। দর্শক, খুব সুন্দর একটা ফুল ফ্রেশ কন্ডিশনের লাল টকটকে একটা শাহিওয়াল সার গরু। ব্যাপারী আছে না? কোনো ব্যাপারী দাম দেয় নাই? ব্যাপারী কিন্তু দাম দিছে। খুব সুন্দর শাহিওয়াল গরু। তো এইদিকে আরো অনেকগুলা গরু আছে, এগুলো আমরা আপনাদের জানিয়ে দেই। এই যে আরেকটা কিন্তু, এটা শাহিওয়াল না? কত চাইতেছেন এটা?
এক লাখ সত্তর,
একশো সত্তর কিন্তু দর্শক, খুব সুন্দর একটা কিন্তু গরু, এক লক্ষ সত্তর চাওয়া দাম। বেচা বিক্রি
দেড় লাখ বেচা,
একশো পঞ্চাশ বেচা, এর নিচে হবো না। মাংস কেমন তাকাইলেন এটা?
সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা কিন্তু দর্শক, সাড়ে পাঁচটা কিন্তু মাংস তাকাইছে ব্যাপারী। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা একবারে ঠেক দাম। তো এইদিকে কিন্তু আমরা আরো গরু আছে, আপনাদের দেখিয়ে দিব। চাচা কই পিস নিছেন আজকে? গরু নেন নাই?
আনছিলাম পিচ্ছি
কয়টা নিয়ে আসছিলেন?
তিনটে।
তিনটা নিয়ে আসছিল। কই থেকে আসছিলেন জানি? নান্দিনা থেকে। দর্শক, জামালপুর হাটে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু প্রত্যেক দিনই দর্শক।
চাচা, আপনার এটা চা দাম কত? চা দাম কত এটার?
একশো একশো সত্তর বেচা বিক্রি
এক লক্ষ সত্তর। কত পাইছেন? বেচা বিক্রির টার্গেট কেমন? হ্যাঁ, কত বলছিল?
দাম হিসেবে হবো নাকি?
বলছিল কত?
আপনি ব্যাপারী না ব্যাপারী না কৃষক?
পঁয়তাল্লিশ।
ব্যাপারী। হ্যাঁ চাচা, এটা কেমন চাইলেন? কেমন চাইলেন? একশো সত্তর। চাচা গরু কিন্তু খুব সুন্দর গরু, একবারে একবারে অরিজিনাল দেশাল, তাই না? অরিজিনাল দেশাল কিন্তু এক লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম।